দেগঙ্গায় আইসিডিএস সেন্টারে চুরি, মিড ডে মিলের খাবার চুরির অভিযোগ। দেগঙ্গা থানার চাপাতলা পঞ্চায়েতের ঘটনা। চুরি যায় চাল, ডাল, ডিম, রান্নার সরঞ্জাম। সেন্টারের তরফে থানায় অভিযোগ দায়ের। এবার আইসিডিএস সেন্টারে চুরির অভিযোগ, দেগঙ্গাতে এই ঘটনা ঘটেছে, মিড ডে মিলের খাবার চুরির অভিযোগ। প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। পঙ্কজ, কি জানা যাচ্ছে?
দেখো সৌম্যজিৎ, যেটা জানা যাচ্ছে যে দেগঙ্গা চাপাতলা পঞ্চায়েতের রামনগরের 87 নম্বর আইসিডিএস সেন্টার, সেই সেন্টারে রান্নাঘর যেটা, সেই রান্নাঘরে মজুত করা ছিল চাল, ডাল, ডিম এবং যেগুলো রান্নার সরঞ্জাম সেগুলো কিন্তু মজুত করা ছিল। এদিন সকালবেলায় স্কুলের যে আইসিডিএস এর কর্মীরা তারা গিয়ে দেখেন যে সে রান্নাঘরের দরমার বেড়া ভাঙা এবং উধাও হয়ে গেছে সেই চাল, ডাল, ডিম এবং যে সমস্ত রান্নার সামগ্রী আছে যেমন হাঁড়ি, কড়া, সমস্ত কিছু উধাও, সমস্ত কিছু নিয়ে গেছে দুষ্কৃতীরা। তারপরে কিন্তু মাথায় হাত স্বাভাবিকভাবে, যেহেতু প্রায় 100 থেকে 150 পড়ুয়া তারা কিন্তু সকালবেলায় মিড ডে মিল পায়, সেই মিড ডে মিল থেকে তারা বঞ্চিত হয়েছে এবং এখনো পর্যন্ত কবে থেকে যে চালু হবে সেটা কিন্তু জানা যাচ্ছে না। ইতিমধ্যে দেগঙ্গা থানায় লিখিত অভিযোগ করা হয়েছে, অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। সৌম্যজিৎ।
ধন্যবাদ পঙ্কজ। আপনাদের শোনাবো অভিভাবকরা তারা কি বলছেন এবং আইসিডিএস সেন্টারের তরফেও কি প্রতিক্রিয়া।
আসলাম, এসে দেখলাম এখান থেকে সব বেড়া ভেঙে সব মালপত্র চুরি হয়ে গিয়েছে। আমি দেখে বাচ্চাকে স্কুলে নিয়ে দাঁড়িয়ে আছি, দিদিমণি আসলো, এসে যেভাবে একটা আলোচনা করা হয় আমাদের নিয়ে একটা করবে যে কি বিধি ব্যবস্থা করা যায়, এইভাবে এখন চলছে।
কে পড়ে কে আপনার?
আমার ছেলে পড়ে করেছে, তাদের কোনো বিবেক জ্ঞান বুদ্ধিই কিছু নেই। যদি থাকতো তাহলে বাচ্চাদের স্কুল থেকে এরকম করে চুরি করে?
আজকে আমি সকালবেলা এসে দেখছি আমার সেন্টারে এরকম বেড়া ভেঙে তারপরে ঘরের যথাসর্বস্ব চাল, ডাল, হাঁড়ি, কড়াই, পলিথিন এগুলি চুরি করে নিয়ে গেছে। ডিম ছিল এক ট্রে, সেটাও নিয়ে গেছে। এখন বাচ্চাদের আমি কি করে রান্না করব, কি করাবো সেটাই ভাবছি। আর গ্রামের সকলকে জানানো হয়েছে, তারা একে একে আসছেন, দেখছেন।
কে কিভাবে চুরি হলো, কিভাবে কোথাতে ঢুকেছিল,
বেড়া ভেঙে তারপরে ভেতরে ঢুকে নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে?
চাল, ডাল, ডিম, হাঁড়ি, কড়াই, পলিথিন, গামলা।
এবার দেগঙ্গায় আইসিডিএস সেন্টারে চুরির অভিযোগ, মিড ডে মিলের সরঞ্জাম চুরির অভিযোগ। চুরি যায় ডাল, ডিম, চাল সহ একাধিক সরঞ্জাম। সেন্টারের তরফে ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের হয়েছে। মিড ডে মিলের খাবার চুরির অভিযোগ দেগঙ্গাতে।